নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সেন্সেবারি ল্যাবরেটরির গবেষকরা আবিষ্কার করেছেন যে হিবিস্কাস ফুলের একটি অদৃশ্য প্রাক প্যাটার্ন রয়েছে যা বিকাশের প্রথম দিকে প্রতিষ্ঠিত, যা তাদের পাপড়িতে বুলসিসের আকার নির্দেশ করে। হ্যাঁ দর্শক, একটা মূল প্যাটার্ন যা ফুলের পরাগায়নকারী মৌমাছিকে আকর্ষণ করার ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। সম্প্রতি সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত সমীক্ষাটাও প্রকাশ করে যে মৌমাছিরা ছোটদের চেয়ে বড় বুলসি পছন্দ করে এবং বড় বুলসি সহ কৃত্রিম ফুলের চাকতিগুলোর মধ্যে 25% ক্ষেত্রে দ্রুত তারা উড়ে যায় এবং সেখানে মৌমাছি ও ফুল উভয়ের জন্যে একটা সখ্যতা এবং বংশবিস্তারের সম্ভাব্য বৃদ্ধিটাকে সামনে নিয়ে আসে। ফুলের ধরনগুলি মৌমাছির মতো পোকামাকড়কে ফুলের কেন্দ্রে নিয়ে যেতে সাহায্য করে, যেখানে অমৃত এবং পরাগ অপেক্ষা করে থাকে। গাছের সফল পরাগায়নের সম্ভাবনা বাড়ায়। তাদের গুরুত্ব থাকা সত্ত্বেও আশ্চর্যজনকভাবে এই পাপড়ির নিদর্শনগুলি কিভাবে তৈরি হয় এবং দাগ, স্ট্রাইপ, শিরা এবং বুলচি সহ আজকে আমরা যে বিশাল বৈচিত্র্য দেখতে পাই তাতে কিভাবে তারা বিবর্তিত হচ্ছে সে সম্পর্কে খুব কমই আমরা জানি। একটা মডেল হিসাবে একটি ছোট হিবিস্কাস উদ্ভিদ ব্যবহার করে গবেষকরা একই ফুলের আকারের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত উদ্ভিদের তুলনা করেছেন। তবে তিনটি ভিন্ন আকারের বুলসি প্যাটার্ন যা সাদা দ্বারা বেষ্টিত একটি গাঢ় বেগুনি কেন্দ্র সমন্বিত। এইচ রিচার্ডসনি ফুলের চাকতির 4% জুড়ে ছোট বুলসি, এইচ ট্রাইওনাম 16% মাঝারি বুলসি কভার করে এবং এইচ টিউ নামের একটি ট্রান্সজেনিক লাইন মিউটেশন বড় বুলসি কভারিং 36%। গবেষকরা দেখতে পেল যে ফুলের গঠনের খুব তাড়াতাড়ি পাপড়ির পৃষ্ঠে একটি পাক প্যাটার্ন স্থাপন করা হয়। পাপড়ি কোনো দৃশ্যমান রং দেখানোর অনেক আগেই পাপড়ি একটা পেন্ট বাই সংখ্যা ক্যানভাসের মতো কাজ করে, যেখানে বিভিন্ন অঞ্চল একে অপরের থেকে আলাদা দেখতে শুরু করার অনেক আগেই নির্দিষ্ট রং এবং টেক্সচার বিকাশের জন্য পূর্ব নির্ধারিত হয়। গবেষণাটি আরও দেখায় যে উদ্ভিদগুলির বা উদ্ভিদের বিবর্তনের সম্ভাব্য প্রভাব সহ একাধিক প্রক্রিয়া ব্যবহার করে এই নিদর্শনগুলির আকার এবং আকারকে সঠিকভাবে নিয়ন্ত্রণ এবং পরিবর্তন করতে পারে। এই নকশাগুলিকে সূক্ষ্মভাবে সুরক্ষিত করার মাধ্যমে গাছগুলি পরাগায়নকারীদের আকর্ষণ করার প্রতিযোগিতায় একটা প্রতিযোগিতামূলক সুবিধা পেতে পারে বা বিভিন্ন প্রজাতির পোকামাকড়কে আকর্ষণ করতে শুরু করতে পারে। যদি একটা বৈশিষ্ট্য বিভিন্ন পদ্ধতি দ্বারা উৎপাদিত হতে পারে, তবে এটি বিবর্তনকে বলা যেতে পারে এটিকে সংশোধন করতে এবং বৈচিত্র্য তৈরি করার জন্য আরও বিকল্প দেয়। যেমন একটা বড় প্যালেট সহ একজন শিল্পী বা সরঞ্জামের একটা বিস্তৃত সেট সহ একজন নির্মাতার মতো।
বুলসি প্যাটার্নগুলি কিভাবে পরিবর্তিত হয় তা অধ্যয়ন করে বিজ্ঞানীরা বলছেন, আমরা আসলে বোঝার চেষ্টা করছি যে প্রকৃতি কিভাবে জীব বিচ্যুত বা জীব বৈচিত্র্য তৈরি করে। ব্যাখ্যা করেছেন ডক্টর এডউইচ মায়ারুট, যিনি ফুলের পাপড়িতে প্যাটার্ন গঠনের অন্তর্নিহিত প্রক্রিয়াগুলি অধ্যয়নরত একটা গবেষণা দলের নেতৃত্ব দিচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।